তো শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা রান্নাবান্না দিয়েই শুরু করলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। আর এর আগের ব্লগটাতে আমি বলেছিলাম youtube ছেড়ে দিচ্ছি, youtube ছেড়ে এখন কি করব, কোন কাজে যোগ দিচ্ছি। তো তাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি সফলতা এভাবেই আসবে, ছেড়ে যেও না, ছেড়ে যাবে না। তো বিভিন্ন রকমের অনেক ধরনের কমেন্ট করেছো। হ্যাঁ, আমরা প্রত্যেকেই যখন একটা youtube channel খুলি তখন কিন্তু অনেক আশা নিয়ে আসি একটা প্ল্যাটফর্মে কাজ করার জন্য, তাই না? তারপরে দিন শেষে যখন হতাশ হয়ে ফিরি তখন কিন্তু কারোই কাজ করার কোনো এনার্জি থাকে না। এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর সত্যি কথা বলতে আমাদেরকে যেহেতু চলতে হবে, আমাদের মতো বলতে আমার মতো যারা সিঙ্গেল মাদার্স আছে, এক হাতে বাচ্চা মানুষ করা, তাদের পক্ষে তো একেবারেই পুরোটাই ডিফিকাল্ট, যেটা বলবো কোনোভাবেই মানে যেহেতু একটা প্ল্যাটফর্মে আছি, দেখো প্রত্যেকটা মানুষের আশা একটা ভরসা থাকে প্রত্যেকজন মানুষেই। তো এত সহজে কেউ ছেড়ে যেতে চায় না। দিন শেষে যখন আমরা দেখি যে না, এটা দিয়ে হয়তো আমার সংসার চলবে না, এই প্ল্যাটফর্মে হয়তো থাকলে কোনো দিনও আমার স্বপ্ন পূরণ হবে না, তখন সবশেষে আমরা একটা সিদ্ধান্ত নিই, হ্যাঁ সময় তো আমাকে দিতেই হচ্ছে, কাজ তো আমাকে প্রতিনিয়ত করতেই হয়, আর কাজ ছাড়া তো হয় না। এত কাজ করার পরে, এত পরিশ্রম করার পরেও যেহেতু আমরা যদি সফল ব্যক্তি না হই, সফলতাই না পাই, তাহলে আমি কেন, কোনো মানুষেরই থাকার ইচ্ছেটা থাকে না, এনার্জি থাকে না কাজ করার, তাই না? তো সেই জন্য এই কথাগুলো বলেছিলাম যে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, সত্যি আমরা এই প্ল্যাটফর্মে কোনো নোংরামি করিনি, নোংরা কোনো ভিডিও দেখাইনি। তো এই জন্যে হয়তো আমাদের ভিডিওতে হয়তো ভিউজ হয় না, কিংবা কি বলবো। তো বন্ধুরা এখন হচ্ছে 12টা, সকাল সকাল আজকে আর কোনো ব্লগ শুরু করিনি, এখন 12টা বাজে। তো চলে এসেছি রান্নায়। কালকে তো বাজার করে এনেছিলাম, তোমরা দেখেছিলে। তো মোটামুটি এখন চলবে কদিন, বাজারের জন্য আর ভাবতে হবে না। তো আজকে হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করব।
আরে পানি দে,
তো দিস না, দিস না। তো চলো,
তুমি উপর দিয়ে তো পানি এনি টাইম,
না থাক।
এই জন্য আমি তো পারলাম।
তো তারপর যে কথাটা বলতে চেয়েছিলাম, ওই যে বললাম দীর্ঘদিন কাজ করার পরেও হয়তো আমরা সফলতা পাই না। কারণ একটা কথা সত্যি কথা বলি আজকে, YouTube, Facebook, Instagram আজকাল এই প্ল্যাটফর্মগুলো নোংরামিতে ভরে গেছে। আর তাই সাধারণ পাবলিকও তেমন হয়তো ভালো কিছু আমরা যারা শেখাতে যাইব, হয়তো চারজন মানুষ আমাকে দেখে, আমাদেরকে দেখে হয়তো যদি কিছু শিখতে পারে কিংবা শিখে, সেই ধরনের মানুষ হয়তো আজকাল পৃথিবীতে নেই। তারা হয়তো প্রত্যেকটা মানুষই বলবো, প্রত্যেকজন না হলেও কিছু মানুষ বলবো, তারা হয়তো ওই ধরনের ভিডিওই ভালোবাসে। তাহলে যেহেতু ওই ধরনের ভিডিও মানুষ চায়, পাবলিক চায়, আর আমরা দিতে পারবো না, তাহলে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করেই কি করব, তাই না? তো এটাই হচ্ছে কথা, এই কথাগুলোই বলতে চেয়েছিলাম। যারা যারা কমেন্ট করেছো তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখে নিও। তো সেই জন্য এই কথাগুলো বলেছিলাম। তবে হ্যাঁ, আমার যে ভিউজ একেবারে নেই তা না, তো এই ভিডিওগুলো হয়তো কিছুদিন পর ভিউজটা আসে আর কি, অনেক দিন পর। আজকে হয়তো ভিডিওটা আপলোড দিলাম, কালকেই চলে আসলো, সেটা কিন্তু না। তাহলে তো ভিডিওতে তো দেখতেই পাও, মোটামুটি 2 লাখ হতে যাচ্ছে কোনোটায়, 13, 12, 16 হাজার, 8-10 হাজার, এগুলো প্রচুর আছে। তো যাই হোক, YouTube থেকে আমাদের হচ্ছে যেটা স্বপ্ন সেটাই যদি পূরণ করতে না পারি, তাই না, তাহলে আর কি বলবো। তো চলো, এই কথাগুলোই বলার ছিল আর কি। তো এই জন্যই ছেড়ে দিতে চেয়েছিলাম। আর বলেছো যে ছেড়ে দিয়ে কি করব। দেখো, আমি যেহেতু একজন মা, আর আমার বাচ্চার যেহেতু আছে, আর আমার বাচ্চাদের ছেড়ে, আমার বাচ্চাদের কথা ভেবে আমার কিন্তু জ্বর হওয়াটাও চলবে না। কারণ কি বলতো, ওরা আমার উপর ডিপেন্ডেড। ওরা যেহেতু আমার উপর, সরি, আমাদের উপর বললাম, ওরা যেহেতু আমার উপর ডিপেন্ডেড, তাই না? আমি হচ্ছে ওদের শেষ ঠিকানা, আর আমি ছাড়া ওদের কোনো ঠিকানাই নেই আমি মনে করব। তার জন্য বলছি, দেখো কিছু তো আমাকে একটা করতেই হবে, তাই না? যেমন দেখো, YouTube নিয়ে যে আমি পড়ে থাকি সেটা একেবারেই না। তোমরা শুরু থেকেই যারা আমার ভিডিও দেখো তারা তো দেখো আমি পাশাপাশি টিউশন করি, টিউশন করেই চলে। তারপরে হয়তো এবার YouTube যদি আমি ছেড়ে দিই তাহলে হয়তো অন্য কিছু করব, তাই না? যেহেতু আমার দুটো বাচ্চা আছে, আমাকে কিন্তু কিছু না কিছু করতেই হবে, কাজ ছাড়া কিন্তু আমার চলবে না। এটা ছেড়ে দিলেও হয়তো নতুন কোনো কাজে জয়েন করব, হয়তো নতুন কিছু একটা সিদ্ধান্ত নেব, করতে আমাকে হবেই, কিছু না কিছু আমাকে বেছে নিতে হবে আমার লাইফে অন্তত আমি যতদিন বেঁচে আছি। কি বললাম, বাচ্চা দুটো পুরোই আমার ভরসা।
তো চলো, এই কথাগুলোই তোমাদের আজকে বলার ছিল। তো আজকে যেহেতু সোমবার স্কুল আছে, তো সকাল সকাল আমি রান্না করছি ফুলকপি দিয়ে আলু। এবছরের কিন্তু প্রথম ফুলকপি দিয়ে আলু আর রুই মাছ দিয়ে রান্না। এবছরে এই প্রথম দিন এই তরকারিটাই রান্না করলাম, এর আগে করিনি। তবে হ্যাঁ, এই ফুলকপিটার দাম কিন্তু নিয়েছিল 50 টাকা। তো এখন তো বুঝতেই পারছো এখনকার বাজার, তারপর চারিদিকে বন্যায় ডুবে গেছে সমস্ত কিছু, এই জন্য তো দাম হবেই, তাই না? তো হয়তো কালী পূজার পর হয়তো সবজি অ্যাভেলেবেল হবে, হয়তো দামটাও একটু কম পড়বে। আর দেখো, ভয়েসটা যেহেতু পরের দিন দিয়েছি, তবে হ্যাঁ, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল ফুলকপিটা। এই তো ধীরে ধীরে শীতের আগমন জানান দিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে শিশির বিন্দুগুলো আমরা ঘাসের উপরে দেখতে পাই। তবে হ্যাঁ, আমি কিন্তু দেখতে পাই না, কারণ কি বলতো, ঘুম থেকে উঠে আমি কোনো মাটিতেই মানে মাটি দেখি না, গাছপালা, ঘাস এসবের প্রতি কিন্তু পাও দেওয়া হয় না, আর নিচে নামাও হয় না সকাল সকাল আর কি। আর গ্রামে যারা আছো, গ্রামে হয়তো আমিও যখন গ্রামে ছিলাম কিংবা গ্রামে যখন যাব, দরজাটা খুললেই তো প্রকৃতি আর প্রকৃতি আর শিশির বিন্দু চকচকে ঘাসের উপর। সেই দিনগুলো হয়তো উপভোগ করতে পারছি না, তবে খুব শীঘ্রই হয়তো করব, তাই না? সেই রকম সকালটা দেখার কিন্তু অনেক স্বপ্ন থাকে প্রত্যেকটা মানুষের, সেই সকালটা হয়তো অনুভব করতে পারিনি, তাই না? তো রাজিয়াকে হচ্ছে সবার প্রথমে খাইয়ে দাইয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। তারপরে আমরা খাচ্ছি, আমি খাচ্ছি সরি দুপুরে, একেবারে দুটোর দিকে। আমি যেহেতু একবেলা ভাত খাই, তো তাদের সঙ্গে আর খাইনি, ওদেরকে খাইয়ে দিয়েছিলাম বলেই তারা খেয়েছিল। যদি বলতাম হাত দিয়ে খাও, তাহলে তারা খেত না, চলে যেত। স্কুল থেকে আসার পরে আর কোনো ভ্লগ করা হয়নি। এটা হচ্ছে সন্ধেবেলা, ঘুম থেকে উঠে এই যে পড়তে বসেছি। আর আমি গিয়েছিলাম একটু ছাদে হাঁটতে, ছাদ থেকে হেঁটে নেমে এসে দেখছি ও বইটই নিয়ে পড়তে বসেছে। তবে যাই ভালো। আর একজন বসেছে ওই ঘরটায়। এখন রান্না বান্না কিন্তু আর হবে না, কারণ কি বলতো, আমার রান্না কিন্তু একবারই হয়। হয়তো এখন ঠান্ডার দিন আসছে, শীতের দিন, তখন হয়তো দুবেলা করতে হবে। আর আমাদের দিকে ঠান্ডা দেখো।
আর মানে এই যে পাখা চালু হলো, সেই সকালে সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত থাকবে। এখানে কিন্তু যা গরম তাই আছে, একটুকুর জন্য কমেনি। তবে হ্যাঁ, সকাল সকাল যদি বাইরে বের হই তাহলে একটু হালকা ঠান্ডা একটু লাগে, তাছাড়া কিন্তু লাগে না। আর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের দুপুরে যা আছে সেটাই হবে এখন।
কাল তো সোমবার, কাল থেকে স্কুল আবারও চলবে, তো তাই আজকে একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ যেহেতু স্কুল আছে। স্কুল যেদিন থাকে সকালে সেদিনে রান্নাটা একটু তাড়াহুড়া হয়, টাইমে ওদেরকে খেয়ে দিয়ে বের করতে হয়। রিয়ার আজকে পড়া ছিল না, তবে সেও একটু বাইরে গিয়েছিল। এই যে বেলকনিতে এখন একটু এখানে বসবো, একটা চেয়ার হচ্ছে এখানে পাতাই থাকে এখানে সব সময়। রাতে কিন্তু এই গাছটা দেখতে কিন্তু ব্যাপক লাগছে, তাই না? এইখানটায় এই সন্ধ্যাবেলা এইটুকু টাইম বসে যে কি শান্তি লাগে। এই যে ফুল গাছগুলো একেবারেই শেষ। এই কটা দিনে যা বর্ষা আর বৃষ্টি হলো, তো মানে কি বলতো, গোড়াগুলো পচে গিয়েছিল, তাই এরিয়া আবার এটা কি করেছে, পুরোটাই কেটে ফেলে দিয়ে এই যে আবারও লাগিয়েছে। তবে মাটিটা একটু আলগা করে দিতে হতো, তারপরে হতো।